বন্ধুরা দেখুন, ভাইরাল রেসিপি দেখুন আলুর, যা আপনি কখনো কল্পনা করেননি, সত্যি অবাক হয়ে যাবে। বন্ধুরা কথা আর না বলি এবার শুরু করি। তো প্রথমে আমি আলুগুলোকে ছুলে নেব, এমন ভাবে ছুলে নেব কোনো আঁশ যেন আলুর সাথে না থাকে। আজকে আপনাদের মাথাটা সত্যি নষ্ট করে দেব। আলু দিয়ে এমন কিছু তৈরি করা যায়। সর্বপ্রথমে আমি যে কাজটি করব, তাহলে আলু যখন ছুলে নিয়েছি, এবার আমি আলুর মধ্যে দুটো কাঠি ঢুকিয়ে দেব এবং কাঠি ঢুকিয়ে দিয়ে আলু চাক চাক করে কেটে নেব। কাটাও হয়ে গেছে আমার। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। এভাবে আমি আলুর সাথে পুরো মিশ্রণটা মাখিয়ে নেব। ভালোভাবে মাখাবেন কিন্তু, এবং মিশ্রণগুলো সুন্দর মতন আলুর ভিতরে ঢুকিয়ে দেবেন। এবার আমি গরম তেলে আলুর চাকগুলো ছেড়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করুন এবং মাঝে মাঝে নাড়াচাড়া করুন। কি সুন্দর দেখতে, মন চায় খেতে। একটু অপেক্ষা করতে হবে বন্ধুরা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে ভালোবাসা দিবেন।